দেখেন তো আমার সামনে কে দাঁড়িয়ে আছে, ওমর অন ফায়ার। বলেছিলাম না তার সাথে আজকে দেখা করব। শার্টটা নাকি ওমর ভাইয়ের অনেক পছন্দ হয়েছে। ওমর ভাই বলতেছে তার অনেক পছন্দের শার্ট এটা। আর আমি ওমর ভাইয়ের বাসায় এসে দেখি তারা এখানে শুটিং করতেছেন। আসসালামু আলাইকুম গাইজ, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন এবং অনেক সুস্থ আছেন। তো গাইজ, আজকের এই ভ্লগ ভিডিওটা বানানোর কারণ হচ্ছে আপনার আমার সবার প্রিয় ওমর অন ফায়ারের সাথে দেখা করতে যাব। হয়তো আপনারা এতক্ষণে বুঝে গিয়েছেন ভিডিও টাইটেল দেখেই। তো চলেন যাওয়া যাক ওমর অন ফায়ারের এলাকায়, বারুইপাড়া গোলঘর।
दूल्हे का सेहरा सुहाना लगता है, दुल्हन का तो
A few moments later.
Guys, আমার সামনে যে ভাইটাকে দেখতে পারতেছেন সে কিন্তু আর কেউই না, সে হচ্ছে আমাদের Omar on fire team members Riyad ভাই। তো ওমর অন ফায়ার এখন যেখানে শুটিং করতেছেন, রিয়াদ ভাই আমাকে সে বাসায় নিয়ে যাচ্ছেন। রিয়াদ ভাই আমাকে নিয়ে আসলো মনির ভাইয়ের বাসায়, যেখানে ওমর অন ফায়ার ও ওমর অন ফায়ারের বাকি টিম মেম্বার্স সবাই শুটিং করতেছেন। তো চলেন এখানে বেশি কথা না বাড়িয়ে যাওয়া যাক গোল ঘরে।
A few moments later.
তো গাইস, দেখতে দেখতে আমরা চলে আসলাম ওমর অন ফায়ারের এলাকায়, সেই ভাইরাল গোলঘর বারুইপাড়া। এটা হচ্ছে সেই জায়গা যেখানে ওমর অন ফায়ার প্রথমে ভিডিও করে ভাইরাল হয়েছিলেন। এই সুন্দর জায়গাটা আপনারাও উপভোগ করেন।
दूल्हे का सेहरा सुहाना लगता है, दुल्हन का तो दिल दीवाना लगता है। पल भर में कैसे।
তো গাইস, আমার সামনে এখন কারা হেঁটে যাচ্ছে যদি চিনে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। আচ্ছা, আমি বলে দিচ্ছি আমার সামনে কারা কারা হেঁটে যাচ্ছে। এখানে আছে ওমর অন ফায়ার এবং ওমর অন ফায়ারের টিম মেম্বার্স সাজ্জাদ ভাই এবং রিয়াদ ভাই। আর গাইস, আমরা সবাই আবারও চলে আসলাম সেই গোল ঘরে। তো ওমর ভাই আমাকে বলল ক্যামেরাটা একটু অফ রাখো। আরেকটা কথা গাইস, যদি ওমর অন ফায়ারের সাথে নতুন নতুন ব্লগ ভিডিও পেতে চাও তাহলে অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
सबसे छुपा के तुझे सीने से लगाना है, प्यार में तेरे हद से गुजर जाना है, इतना प्यार किसी पे पहली बार आया है।
क्योंकि तुम ही हो,
A few moments later.
R guys, এখানে ওমর অন ফায়ারের একটি পাগল ভক্ত ওমর অন ফায়ারকে কি যেন একটা গিফট করেছেন। গিফটটা কি হতে পারে গাইস? আমি উমর ভাইকে বললাম, উমর ভাই বলল এটা একটি শার্ট। উমর ভাইয়ের অনেক পছন্দের একটি শার্ট, এটা উমর ভাইয়ের অনেক পছন্দ হয়েছে। তো চলেন গাইস দেখি ওমর অন ফায়ার এখন কোথায় যায়। তো গাইস আবারও বিকেলে চলে আসলাম সেই বারুইপাড়া গোল ঘরে। সেখানে এসে দেখি ওমর অন ফায়ার ও ওমর অন ফায়ারের বাকি টিম মেম্বার সবাই এখানে বসে আছে। আর এখানে এসেই দেখি মনির ভাই ও আরেকটা বড় ভাই লুডো খেলতেছে। আর এর মাঝে আমাদের নাহিদ দাদু বলতেছে ক্যামেরাটা অফ করো, কিছুক্ষণ পর আবার ভিডিও করো, সমস্যা নাই, ক্যামেরাটা এখন একটু অফ করো, এটাই বলতেছিলেন আমাদের নাহিদ কাকু। আর তিনি আমাকে বোঝাচ্ছিলেন যে এখানে তারা গেম খেলতেছে আর তুমি ভিডিও করতেছো, এই ভিডিওটা তুমি সোশ্যাল মিডিয়াতে আপলোড করবা, তারপরে সমস্যা হবে আর লোকজন বলবে ওমর অন ফায়ারের টিম মেম্বার সবাই জুয়ারু, সবাই জুয়া খেলে। আসলে গাইস ঠিক তেমনটা না, এরা আসলে গেম খেলতেছে, তার কারণ হচ্ছে শ্যুট হবে, আর শ্যুট হবে আরও দুই ঘন্টা পর, তার জন্যই তারা সময় পাস করতেছে। তো আপনারা আবার নেগেটিভ মাইন্ডে নিয়েন না। ওমর অন ফায়ার এবং ওমর অন ফায়ারের বাকি টিম মেম্বার যারা আছেন, আমার জানা মতে তারা অনেক ভালো মনের মানুষ। আর আপনারা হয়তো একটু লক্ষ্য করলে দেখতে পারবেন এখানে নাহিদ কাকা একটি বড় ভাইয়ের সাথে কিভাবে ফাজলামি করতেছে। আসলে এটা হচ্ছে একটি মহব্বত, তারা শোটে আসলে এই ধরনের ফাজলামি, এই ধরনের দুষ্টামি তারা করে থাকেন। আর নাহিদ কাকা কিন্তু একটু মজার মানুষ, একটু না ধরতে গেলে তাদের টিম মেম্বার্সের মধ্যে সব থেকে মজা করে বেশি নাহিদ কাকা। আর তার সাথে আমি এই কয়েকদিন আগে একটি ছবি তুলেছিলাম, সেই ছবিটা দেখতে পারলে আপনারা বুঝতে পারবেন সে কত মজার মানুষ। তো দেখতেই পারলেন গাইস, নাহিদ কাকা কত ভালো মনের একজন মানুষ, সে সবসময় মানুষকে হাসাতে পারে।
এটা কোনো কথা নেই। আচ্ছা, তুমি খেলো। চুপ করে।
ওমর অন ফায়ারের সাথে নতুন নতুন ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আজকের ভিডিওটা ছিল এ পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে পাশে থাকবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।